আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা চলে আসলাম কাচ্চি ভাইতে। এটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, জমজম টাওয়ারের অপোজিট সাইডে। ট্রিটটা দেয়া হচ্ছে আমার ফার্স্ট অ্যানিভার্সারি উপলক্ষে। আমার বন্ধু আর ওয়াইফকে কাচ্চি ভাই থেকে কাচ্চি ট্রিট দিচ্ছি। যাক, আমি এখন এই যে কাচ্চিগুলো দেখেন অনেক সুন্দর উঠাই নিচ্ছিলাম। এইখানে এই যে ভালোই দিছিল, একটা রানের পিস ছিল, কিন্তু শুক্রবার হওয়াতে এখানে অনেক ভিড় ছিল। আমরা কোনো রকম খেয়েই চলে আসতে হয়েছে। এত ভিড় ভাই, মানে লোক দাঁড়ায় রয়েছে সিট ধরে, বিয়ে বাড়িতে যেরকম অনুষ্ঠান হয় এরকম একটা অবস্থা। এইখানে দেখতে পাচ্ছেন একটা পিস পুড়ে গেছে একদম, মনে হয় এটা একদম নিচের ছিল। এইখানে আমাদের এই যে সস দিয়েছে, সালাদ দিয়েছে। আলহামদুলিল্লাহ কাচ্চির টেস্ট অনেক ভালো ছিল, সবাই খেয়ে অনেক মজা পাইছে। আমরা গিয়েছিলাম নামাজের আগে, সো আমি আর আমার বন্ধু নামাজ পড়ে এসে তারপর খাওয়া শুরু করি আর কি। তো এই আর কি, ভালোই টেস্ট গুড। এই যে আমার ফেস দেখতে পাচ্ছেন, খাইছি মন মতো, ভালো লাগছে, সবাই খুশি ছিল। কাচ্চির সাথে আমি নিয়েছিলাম হচ্ছে বাদাম শরবত, এই যে আছে, আর বাকি দুজন নিয়েছিল হচ্ছে বোরহানি। বোরহানি আমার ভালো লাগে না, কেমন যেন ঝাল মিষ্টি টক সবগুলো একসাথে, কেমন ভালো লাগে না বোরহানি খাইতে। সো আমি বাদাম শরবতই নিয়েছি, আর তারা দুজন নিয়েছে বোরহানি। আর সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেল, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। Tata, bye bye.